পরে গেলে পাই সোনা, আগে গেলে খায় বাগে। নাম কি তোর, থাকিস কোথায়, পরিচয় দে আগে।
স্যার, আমাকে সবাই চান্দু বলে ডাকে, আপনিও চান্দু বলে ডাকতে পারেন। স্যার, আপনি বইয়ের মতন করে কথা বলছেন কেন?
গান বাজনা করি না আমি, আঁকি না কোনো ছবি, বুঝতে হয়তো ভুল করেছিস, আমি হলাম কবি।
বাহ বাহ, তাহলে তো খুবই ভালো। তো স্যার, আপনার নাম কি?
আমার নাম কবি বিহারীলাল তামুক চক্রবর্তী।
আচ্ছা স্যার, বিহারীলাল তো ঠিকই ছিল, তা তামুক চক্রবর্তী কোথা থেকে আসলো?
আসলে আমি চাই না ছ্যাঁকা খেয়ে কারো জীবনের গতি থামুক, তাই তো নিজের নামের সাথে লাগিয়ে দিয়েছি তামুক।
তো স্যার, আপনার কাছে আমার একটি আবদার ছিল। আপনি তো কবি, আমার জীবনে কোনোদিন কোনো কবির সাথে সরাসরি দর্শন হয়নি, শুধু বইয়েই পড়েছি কবিতা। যদি আমাকে আপনার লেখা কবিতা শোনাতেন তাহলে আমি অনেক খুশি হতাম।
আকাশে যখন মেঘ জমে মারিতে পারে বাজ, কবিতা লিখব কবিতা শোনাবো, এই তো আমার কাজ।
রাতের আধারে ঘুমিয়ে ঘুমিয়ে কত স্বপ্ন বুনি, স্বপ্ন আজকে সত্যি হয়েছে, বলুন না একটু শুনি।
প্রেমই জীবন প্রেমই মরণ, প্রেমের অনেক ধরন, প্রেম করেছে নিজেই আবার অন্যকে করেছে বারণ। প্রেম করিয়া পাইবে মজা, পড়ে আছে সাজা, প্রেমের মরা জলে ডোবে না, ডুবছি খেয়ে গাজা।
স্যার, আমার শিরায় শিরায় রক্ত, আমি বিহারীলাল তামুক চক্রবর্তীর ভক্ত। স্যার, আপনার এই ছোট্ট ভক্তকে আর দুইটা কবিতা শোনাতেন তাহলে আমার জীবন ধন্য হতো স্যার।
তোদের ক্লাসে আজকে আমি প্রথম আসলাম, তা তুই আমার ভক্ত হলি কবে?
স্যার, আপনি আসার সঙ্গে সঙ্গে। মজনুর তো লাইলি আছে, ডোরিমনের আছে নোবিতা, আমিও আপনার ভক্ত ভীষণ, শোনান না দুটা কবিতা।
সেবন করিয়া ধোয়া, যা দেখি সব ভুয়া, কেক ভেবে ভুল করিয়া খেয়েছি ইটের খোয়া। খেয়েছি কত আগানে বাগানে, খেয়েছি খালের ধারে, খেয়েছি একবার পড়েছে মনে 200 বিঘার পারে।
পুলিশ একবার ধরলো চেপে, দৌড় মারিলাম খেতে, ঠ্যাং ধরে মারলো আছাড়, টুটি ধরলো চেপে। মাল খেয়ে বউকে আমি কত রাতে করেছি সালাম, সেবার আমার সালিশ করে বাঁচাইলো পোল্টি কালাম। বন্ধু বান্ধবের পাল্টে পড়ে করতে গিয়ে মজা, পেছন পাশটা লাল হয়েছে, কবিতার নাম গাজা।
বাহ বাহ, আজকে যে আমি কি খুশি হয়েছি তা বলে বোঝাতে পারবো না। স্যার, আরেকটা কবিতা বলুন।
রক্ত ছিল গায়ে, দুধ ছিল পুঙ্গায়, টাকার অভাবে ডেন্ডি আটা লুকিয়ে টেনেছি ঠুঙ্গায়। চোখের পলকে রাগ হয়ে যেত, মাথা হয়ে যেত নষ্ট, মারতে গেলেও মায়া করে, এটাই আমার কষ্ট।
চোখ খুলে দেখতে পায় না, ঘুমিয়ে দেখি তার ছবিটা, মন প্রাণ সব কেড়ে নিল, এ কি সুন্দর কবিতা।
তো চান্দু, এবার তুই একটা কবিতা শোনা দেখি, ভালো লাগে নাকি এক বিন্দু।
বাড়ির গোলায় ধান নেই আমার, ফাঁকা ভাতের হাঁড়ি, আমি কি আর আপনার মতো কবিতা বলতে পারি?
সুমন্দি কয় কি?
বাড়িতে বড় বোন নেই আমার, খেতেও দেয় না মন্দি, বোন ছাড়া কি করে আমি হলাম আপনার সুমন্দি।
হাতে দিব হারিকেল, পুঙ্গায় দিব বাঁশ, কবিতা পারো না গান পারো না, কাটো কি ঘোড়ার ঘাস।
নিজের দোষে নিজেই আমি এসেছি ক্লাসে হুদাই, নিজের দোষে নিজেই আমি এসেছি ক্লাসে হুদাই, স্যার নামক আপনি আসলে আস্ত একটা ভুদাই।